রাজ্যবাসীর জন্য আজকের সব থেকে বড় খবর। হ্যাঁ বন্ধুরা, যারা বাংলা শস্য বীমা প্রকল্পের জন্য ফর্ম ফিল আপ করেছিলেন কিছুদিন আগে, তো তাদের জন্য আজকে বিরাট বড় খুশির খবর। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের চেক করার সময় আপনার নামটি শো হয় তাহলে আপনারা পেয়ে যাবেন বাংলা শস্য বীমা প্রকল্পের পাঁচ হাজার টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। তো যদি আপনাদের নাম থাকে তবেই কিন্তু আপনারা পারবেন। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ অনলাইনে কিভাবে আপনারা চেক করবেন ভোটার আইডি নাম্বার দিয়ে, তো সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনারা অনেক উপকৃত হবেন। তো বন্ধুরা, বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় যারা যারা রয়েছেন তাদের নামও কিন্তু দেখতে পাবেন। এছাড়াও কিন্তু বাংলা শস্য বীমা প্রকল্পের যে লিস্ট, সেই লিস্টও কিন্তু আপনারা সরাসরি অনলাইনে নিজের মোবাইল থেকে দেখে নিতে পারবেন। যদি আপনার নাম থাকে তাহলে কিন্তু আপনারা বাংলা শস্য বীমা প্রকল্পের পাঁচ হাজার টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা দেরি কিসের, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিষয়টা আমি আপনাদের দেখাতে চলেছি। ভিডিওটি অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনারা অনেক উপকৃত হবেন। তাহলে বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটা শুরু করি। Welcome back. তো বন্ধুরা, প্রথমে আপনাদের মোবাইল, কম্পিউটার কিংবা ল্যাপটপ থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সার্চ বক্সে গিয়ে জাস্ট আপনাকে লিখতে হবে বিএসবি পোর্টাল। তো এখানে দেখতে পাচ্ছেন বিএসবি পোর্টাল লেখার সঙ্গে সঙ্গে আপনারা একটি ওয়েবসাইট দেখতে পাবেন, বাংলা শস্য বীমা। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু ওপেন হয়ে গেছে। এখন এখান থেকে আপনারা কিন্তু অনেক কিছু করতে পারবেন। যদি আপনারা বাংলা শস্য বীমা প্রকল্পের আবেদন করতে চান তাহলেও কিন্তু আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন। এই যে বন্ধুরা অ্যাপ্লিকেশন ফর্ম রবি দু হাজার পঁচিশ, এবং এখানে দেখুন বন্ধুরা ইন্স্যুরেন্স রেজিস্টার, যদি আপনারা নতুন করে রেজিস্টার করেন সেটাও কিন্তু করতে পারবেন। তো বন্ধুরা এই যে এখানে দেখুন অনেকগুলো অপশন রয়েছে, তার মধ্যে এখানে একটি অপশন রয়েছে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তো এখানে যখনই আপনারা ক্লিক করবেন এই অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে, দেখুন এখানে ইন্টার অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটা কিন্তু চাইছে। যেহেতু আপনাদের আইডি নাম্বার জানা নেই, তো প্রথমে আপনাদের আইডি নাম্বারটা বের করে নিতে হবে। এর জন্য আপনারা নতুন ওয়েবসাইটে আবার ফিরে আসবেন। আসার পর এখানে দেখুন চেক ইন্স্যুরেন্স কভারেজ, সরাসরি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনার ভোটার আইডি নাম্বারটা অবশ্যই এখানে এন্ট্রি করবেন। তারপরে এখানে সিলেক্ট সিজন আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে অবশ্যই কিন্তু এখানে খারিফ কিংবা রবি সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখানে আমি রবি সিলেক্ট করলাম এবং দু হাজার চব্বিশ পঁচিশ সিলেক্ট করলাম। তারপরে এখানে সরাসরি চেকে ক্লিক করলাম। তো আপনারা চেকে ক্লিক করবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রেজাল্ট শো হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন এখানে সমস্ত ডিটেলস কিন্তু আপনারা দেখতে পাবেন, ভোটার আইডি নাম্বার, আপনার নাম্বার এবং এখানে ডিস্ট্রিক্ট, ব্লক, কত বিঘা জমির জন্য আপনি জমা দিয়েছেন, সমস্ত ডিটেলস কিন্তু এখানে রয়েছে। তো বন্ধুরা এরপরে নিচের দিকে দেখুন ডাউনলোড সার্টিফিকেট, এখানে ক্লিক করলেই আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশান নাম্বারটি দেখতে পাবেন। এই যে বন্ধুরা নিচের দিকে দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখুন একদম আর দিয়ে প্রথমেই শুরু রয়েছে এই যে অ্যাপ্লিকেশান আইডি নাম্বার। তো এই অ্যাপ্লিকেশান আইডি নাম্বারটা আপনাকে কিন্তু একটু খাতায় নোট করে নিতে হবে। তো এই অ্যাপ্লিকেশান নাম্বারটি কিন্তু আপনার প্রয়োজন হবে, তাই অবশ্যই আপনারা এই নাম্বারটা খাতায় একটু নোট করে রাখবেন। তো আমি আর নোট করে নিচ্ছি খাতায়, তারপরে আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা চেক করবেন। খাতায় নোট করার পর ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এখানে দেখুন অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ইন্টার অ্যাপ্লিকেশন আইডির জায়গায় অবশ্যই কিন্তু যে নাম্বারটি আপনি খাতায় নোট করে রেখেছিলেন সেই নাম্বারটা এখানে আপনাকে টাইপ করতে হবে। তো চলুন আমি যে নাম্বারটি তুলে রেখেছিলাম সেই নাম্বারটি এখান থেকে দেখে দেখে টাইপ করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। তো তো এখানে অবশ্যই কিন্তু আপনারা সঠিকভাবে আইডি নাম্বারটা এন্ট্রি করবেন। এখানে যদি ভুল হয় তাহলে কিন্তু আপনার রেজাল্ট শো হবে না। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমার যে আইডি নাম্বারটা আমি খাতায় নোট করে রেখেছিলাম সেটা টাইপ করছি তো আপনাদের দেখানোর জন্য। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন টাইপ প্রায় আমার কমপ্লিট। এরপর আমি চেকে ক্লিক করব। তো বন্ধুরা, চেকে ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু রেজাল্ট বেরিয়ে গেছে। এখানে দেখুন application status S N O approve. তো বন্ধুরা, যদি আপনাদের এখানে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের জায়গায় যদি অ্যাপ্রুভ থাকে তবেই কিন্তু আপনারা বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা পাবেন। যদি অ্যাপ্রুভ না থাকে তাহলে কিন্তু আপনারা টাকা পাবেন না। তো বন্ধুরা, আশা করছি এইভাবে খুব সহজে আপনারা আইডি নাম্বার দিয়ে চেক করতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দেবেন, যাতে যখনই আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য আপনারা সবার আগে দেখতে পারেন। তো বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।